স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি বিশাল গাছ কেটে ফেলার পর সেই বিরাট কাঠের গুঁড়িগুলো গহন বন থেকে করাতকল অর্থাৎ সমেল বা অন্য কোথাও কিভাবে নিয়ে যাওয়া হয়? এ কাজটি কিন্তু কোনো সাধারণ ট্রাক বা ক্রেনের পক্ষে সম্ভব নয়। এর জন্য প্রয়োজন হয় বিশ্বের বৃহত্তম এবং শক্তিশালী কিছু ভারী যন্ত্রপাতি। আজ আমরা দেখব এই বিশাল আকারের কাঠ পরিবহন প্রক্রিয়াটি কিভাবে কৃষি প্রযুক্তি এবং দৈত্যাকার যন্ত্রপাতির সাহায্যে সম্পূর্ণ নতুন এক স্তরে পৌঁছে গেছে। প্রস্তুত হন এক অবিশ্বাস্য যাত্রা দেখার জন্য। তার আগে কাঠ পরিবহন ছিল একটি ধীর, বিপজ্জনক এবং অত্যন্ত শ্রমসাধ্য কাজ। কিন্তু সময়ের সাথে সাথে বিশ্বজুড়ে কাঠের চাহিদা বেড়েছে। এই বিশাল চাহিদা মেটাতে প্রয়োজন হয়েছে গতি, দক্ষতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা। আর এখানেই আধুনিক ভারী যন্ত্রপাতি বিপ্লব এনেছে। এই যন্ত্রগুলো শুধু বড় কাঠের গুঁড়ি বহনই করে না, এগুলি পরিবেশের ওপর প্রভাব কমিয়ে এবং কাজটিকে অনেক বেশি পরিকল্পিত এবং কার্যকর করে তোলে। প্রথমে দেখুন ফেলার বাঞ্চার। এটি হলো বনের মধ্যে কাঠ কাটার প্রাথমিক নায়ক। এর শক্তিশালী হাইড্রোলিক গ্রিপার একসাথে বেশ কয়েকটি গাছকে দৃঢ়ভাবে ধরে রাখে এবং একই সাথে সেগুলিকে গোড়া থেকে অত্যন্ত দ্রুততার সাথে কেটে ফেলে। এই যন্ত্রগুলো মানব শ্রম এবং সময় দুটোই বাঁচায়। এবার আসে স্কিডার। গাছ কেটে ফেলার পর এই গুড়িগুলো গভীর বন থেকে একটি নিরাপদ লোডিং এরিয়াতে নিয়ে আসে স্কিডার। এর বিশাল টায়ার এবং শক্তিশালী কেবল বা গ্রিপার এটিকে অত্যন্ত দুর্গম এবং কর্দমাক্ত পথেও সহজে চলতে সাহায্য করে। এই যন্ত্রটি নিশ্চিত করে যে কাঠের গুঁড়িগুলি যেন দ্রুত মূল পরিবহন পথের কাছে পৌঁছাতে পারে। আর এটি হলো Forwarder. এটি স্কিডারের চেয়ে আলাদা, কারণ এটি কাঠকে টেনে না এনে বরং নিজের ওপরে তুলে বহন করে। এর পেছনে থাকা বিশাল ট্রলিতে অসংখ্য কাঠের গুঁড়ি একসাথে লোড করা যায়। এটি বনের মধ্যে দিয়ে চলে এবং কাঠকে প্রধান রাস্তায় দাঁড়িয়ে থাকা লরি পর্যন্ত পৌঁছে দেয়। এমনভাবে তৈরি করা হয় যাতে তারা অত্যন্ত ভারী লোড নিয়েও পাহাড়ি, কাঁচা রাস্তা বা দীর্ঘ হাইওয়েতে নিরাপদে চলতে পারে। ট্রাক লোড করার জন্য ব্যবহার করা হয় হাইড্রোলিক লোডার ক্রেন। একটি শক্তিশালী হাত মুহূর্তের মধ্যে গুঁড়িগুলোকে ট্রাকে সাজিয়ে দেয়। আর এই বিশাল যন্ত্রটি দক্ষতার সাথে চালানো চালকদের দক্ষতাও কিন্তু দেখার মতো। এই পুরো প্রক্রিয়াটি শুধু ভারী যন্ত্রপাতির গল্প নয়, এটি কৃষি প্রযুক্তিরও একটি গুরুত্বপূর্ণ অংশ। আধুনিক লগিং কোম্পানিগুলো এখন জিপিএস, ড্রোন এবং সেন্সর ব্যবহার করে। এগুলি কোন গাছটি কাটতে হবে, কোনটি নয় তা নির্দিষ্টভাবে চিহ্নিত করে। জঙ্গলের কোথায় যন্ত্র চালালে মাটির ক্ষতি কম হবে সেই নিরাপদ পথ ম্যাপ করে এবং নিশ্চিত করে যে তাদের কাজ যেন টেকসই অর্থাৎ সাস্টেনেবল হয়। এই প্রযুক্তির সাহায্যে কাঠ সংগ্রহ হয় আরও পরিবেশ বান্ধব এবং দায়িত্বশীল। বিশাল যন্ত্রগুলো কাজ করে ঠিকই, কিন্তু তাদের প্রধান লক্ষ্য থাকে বনজ সম্পদের সঠিক ব্যবস্থাপনা। তাহলে দেখলেন তো বন্ধুরা, কিভাবে আমাদের ব্যবহার করা আসবাবপত্র, কাগজ বা কাঠামোগত উপকরণ তৈরির নেপথ্যে কাজ করে এই বিশাল এবং আধুনিক যন্ত্রপাতিগুলো। বন থেকে আমাদের হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপেই এই ভারী যন্ত্র এবং কৃষি প্রযুক্তির অবদান অনস্বীকার্য।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনি যদি এই ধরনের আরও আশ্চর্যজনক প্রযুক্তি এবং ভারী যন্ত্রপাতি সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।